আজকে পাহাড়ের এদিক সেদিক ঘুরে বেড়াবো, তাই সকাল সকাল উঠেই রেডি হচ্ছি। পাহাড়ি এরিয়াতে নর্মালি ঠান্ডা ঠান্ডা ওয়েদারই থাকে, তার উপর আবার আমার ড্রাই স্কিন, তাই ময়শ্চারাইজারটাই আমার সবার আগে লাগে। এরপর সানস্ক্রিনটাও তো মাস্ট। ট্যুরে থাকলে আসলে গেট রেডি টাইপ ভিডিও এত করার সময় পাওয়া যায় না, বাট এই দিনটা আমাদের অনেক রিল্যাক্সিং ছিল, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও করেই ফেলি, অ্যাজ আপুরা গেট রেডি টাইপ ভিডিও দেখতে অনেক পছন্দ করো। আর এই তো হেয়ার স্টাইলিং বলতে আমি একটু পর পর একবার মাঝে সিঁথি করব, একবার সাইডে সিঁথি করব, কোনটা যে আসলে আমাকে মানায় এটা নিয়ে আমি মহা কনফিউশনে থাকি। যাই হোক ব্যাপার না। আর এটা হচ্ছে ফারিয়া আপু আমাকে গিফট করছিল এসএ কর্পোরেশনের একটা টিনটি লিপ বাম। এইটা আমার অনেক পছন্দের, কারণ এটা আমি ব্লাশ হিসেবেও ইউজ করি। অল্প একটু নিয়ে গালে দিলেই গালটা রেডিশ একটা কালার চলে আসে, আমার অনেক ভালো লাগে। প্লাস ইদানিং আমি ম্যাট লিপস্টিকের চেয়ে এই টাইপের টিনটি লিপ বামগুলোই বেশি ইউজ করি, স্পেশালি ঠান্ডা ওয়েদারের জায়গায় ট্যুরে আসলে। তো এই তো আমি রেডি আজকে সারাদিনের জন্য। নিজে রেডি হয়ে আমি মহা খুশি, সাথে আমার জামাইকেও বললাম আসো আমার ভিডিওতে একটু পোস্ট দিয়ে যাও। আমরা দুইজনই এখন রেডি, বের হয়ে যাব। সানগ্লাসটাও পরে নিলাম, বাইরে অনেক রোদ। আর আমার সামনে কেমন ভিউ জাস্ট দেখেন, এটা হচ্ছে আমাদের রিসোর্টের একদম সামনের ভিউ। প্লেসের ডিটেইল vlog দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে। আজকের মতো বাই।